আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা 11 VPNটা ইউজ করার পরেও হচ্ছে যাদের নেটটা এখনও স্লো কাজ করতেছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের শুধুমাত্র একটা সেটিং আপনি যদি অন করে দেন তাহলে আপনার VPN এর কিন্তু স্পিড 10 গুণ বৃদ্ধি পাবে। তো আপনারা জানেন আমি কিন্তু আগে প্রথমে আপনাদেরকে কোনো বিষয় সম্পর্কে বলার আগে আমি কিন্তু আগে নিজে সে বিষয়টা ট্রাই করে দেখি। তো আমি নিজে সে বিষয়টা ট্রাই করে দেখে তারপরে কিন্তু আপনাদেরকে বলতেছি। তো আপনারা প্রথমে হচ্ছে 11 VPNটাতে আগে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এটাকে কানেক্ট রাখতে পারেন। তো কানেক্ট আমি দিয়ে দেওয়ার পরে আপনি 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক দেওয়ার পরে আপনি জাস্ট অ্যাডভান্স অপশনে যাবেন। অ্যাডভান্স অপশনে যাওয়ার পর আপনি ডায়াগনস্টিক অপশনটাতে ক্লিক করবেন। ডায়াগনস্টিক অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আইডি অপশনটাতে আপনি ক্লিক করে আপনি এই আইডিটা পুরা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি জাস্ট এটাকে কপি করবেন। কপি করার পরে এরপর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি দেখবেন ডায়াগনস্টিকের উপরে যে অপশনটা রয়েছে কানেকশন অপশনস, তো কানেকশন অপশনসে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন হচ্ছে DNS setting. DNS setting অপশনে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন যে গেটওয়ে DOH subdomain. তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেই আইডিটা ওখানে কপি করেছেন সেই আইডিটা এখানে জাস্ট চাপ দিয়ে ধরে রেখে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি জাস্ট এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার কাজ শেষ। এরপরে আপনি জাস্ট ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনি দেখতে পারবেন আপনার এখানে কিন্তু এখানে যে কানেকশন যেটা ছিল সেটা কিন্তু জিরো ট্রাস্ট এবং কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অবস্থাতে যখন চলে আসবে আপনাদের কিন্তু যে VPN এর স্পিডটা আগে থেকে তুলনামূলক অনেক অনেক বেশি কিন্তু স্পিডটা বেড়ে যায়। তো I hope আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু শুধুমাত্র 111 VPN এর মধ্যেই কাজ করবে, অন্য কোনো VPN এ কাজ করবে না। তা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।